নমস্কার বন্ধুরা, Pinki'r Heshel আপনাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি আমি একটা নতুন রেসিপি নিয়ে, সেটা হচ্ছে নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি। তাহলে চলুন দেখে নিই আজকে আমি কি করে নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি রান্না করছি।
মাছগুলো বাজার থেকে নিয়ে এসেছি, কত সুন্দর, কত বড় বড়, একদম জ্যান্ত মাছ। মাছগুলো দেখে বুঝতে পারছেন মাছগুলো এখনও নড়ছে, কত বড় বড়। আর এত ভালো লাগলো মাছগুলো দেখে আমি চট করে নিয়ে আসলাম। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, চিংড়ি মাছের মাথায় নোংরা থাকে, আপনারা মাথাটা কেটে ওখান থেকে নোংরাটা বের করে নেবেন, নাহলে বালি কিচকিচ করবে। কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে এবার দেখুন আমি নারকেল কুড়িয়ে সেটাকে মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি। তাহলে কি হবে, নারকেলের দুধটা ভালো বের করা যাবে। এবার একটা সুতির কাপড়ের উপরে নারকেলগুলো রেখে এবার চিপে একটু নারকেলের দুধটা বের করে নিলাম। তারপর মিক্সিতে আমি এক চামচ পোস্ত, 8-10টা কাজু আর একটু আদা আর 5-6টা কাঁচা লঙ্কা দিয়ে একটু জল দিয়ে ভালো করে বেটে নেব। একটা গ্রেটার দিয়ে আমি পেঁয়াজটা গ্রেট করে নিয়েছি। তারপরে চিংড়ি মাছগুলোতে দেখুন লবণ আর হলুদ মেখে নেবো ভালো করে। মাছে আমার লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। আমি রান্নাটা সর্ষের তেল দিয়ে করছি, তাই সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি চিংড়ি মাছ বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। দেখুন আমি পাগুলো ফেলে দিইনি, পাগুলো বেশ ভালো লাগে খেতে, তাই আমি চিংড়ি মাছের বড় যে মোটা পাগুলো থাকে সেগুলো রেখে দিয়েছি। এবার মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেব। সব মাছগুলো আমার তোলা হয়ে গেছে। এবার এই মাছের মধ্যে আমি যে পেঁয়াজটা গ্রেট করে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। আর যে কাজু পোস্ত, কাঁচা লঙ্কা, আদার যে পেস্ট বানিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি একটু চিনি। দিয়ে এবার ভালো করে আমি মাছের সঙ্গে মশলাগুলো মেখে নেব। মশলাগুলো মাছের সঙ্গে মাখা হয়ে গেছে। এবার যে মাছ ভাজা যে তেল ছিল সেই তেলের মধ্যে আমি আর একটুখানি তেল দিয়ে দিলাম। এবার তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু থেতো করা রসুন। এবার আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে চিংড়ি মাছের মালাইকারি করলে ভীষণ ভালো লাগে খেতে আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। আপনারা যদি মনে করেন যে কিভাবে খুব সহজে তাড়াতাড়ি করব, এইভাবে করে নিতে পারেন। তাহলে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আমি বেশি জল দেব না। এবার দিয়ে দিলাম নারকেলের দুধটা। নারকেলের দুধটা দিয়েও ভালো করে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকা তুলে নিলাম। এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব ভালো করে। এইভাবে চিংড়ি মাছের মালাইকারি রান্না করলে ভীষণ ভালো লাগে খেতে, দুর্দান্ত হয়। আবারও আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখুন ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে, আমাদের রান্নাও প্রায় হয়ে গেছে। দেখুন গ্যাসটা আবার বন্ধ করে দিলাম। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেছে আমাদের চিংড়ি মাছের মালাইকারি। দুর্দান্ত স্বাদের এই চিংড়ি মাছের মালাইকারি আপনারা বাড়িতে বানান, ভীষণ ভালো লাগে খেতে। এরকম চিংড়ি মাছের মালাইকারি থাকলে আর কিচ্ছু লাগবে না, শুধু এই চিংড়ি মাছের মালাইকারি দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। অবশ্যই আপনারা একবার বাড়িতে এভাবে বানান।
তাহলে দেখলেন আমি কি করে চিংড়ি মাছের মালাইকারিটা রান্না করলাম নারকেলের দুধ দিয়ে। এভাবে যদি নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি করেন ভীষণই টেস্টি হয় আর খেতে ভীষণ ভালো লাগে। একদমই একটা অন্যরকম রেসিপি, অন্যরকম স্বাদের একটা রেসিপি। আপনারা অবশ্যই বাড়িতে একবার আপনারা ট্রাই করবেন আর খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, ধন্যবাদ।